ভাই, সুন্নি মানে কি? এখন আমাদের সমাজে সাধারণত সুন্নি বলা হয় যারা যাদের ডায়াবেটিস নাই, অর্থাৎ জিলাপি খায় মিষ্টির পরে, কথা বুঝতে পারছেন, মিষ্টি মিষ্টি একটু বেশি খায় আর কি। ধরেন ঘর উদ্বোধন করতে মিলাদ, দোকান উদ্বোধন করতে মিলাদ, তারপরে যাই আপনার ছেলে পরীক্ষা পাশ করছে মিলাদ, প্রতি কথা কথা মিলাদ। আর মিলাদ মানে মিষ্টি, আর মিষ্টি মানেই হলো ডায়াবেটিস মুক্ত। তো সেজন্য বললাম যে সুন্নি বলতে আমাদের সমাজে বোঝানো হয় মূলত যারা ডায়াবেটিস নাই, প্রচুর মিষ্টি খায়, জিলাপি খায়, এ হলো সুন্নি আমাদের সমাজের সংজ্ঞায়।
তথাকথিত এ শায়েখকে কেউ প্রশ্ন করায় সুন্নির ব্যাখ্যা দিলেন, সুন্নি কাকে বলে? উনি উত্তরে এটাই জবাব দিলেন যে ডায়াবেটিস মুক্ত, যার সুগার নাই, যে খুব মিষ্টি খেতে পারে, যারা মিলাদ করে, এদেরকেই সুন্নি বলা হয়। নাউজুবিল্লাহ। সুন্নি কাকে বলা হয় কোরআন ও হাদিসের আলোকে আপনারা একটু শ্রবণ করুন। কোরআন মাজিদ সূরা আল ইমরান পারা নাম্বার চার আয়াত নাম্বার একশো ছয়, ইয়াউমা তাবিয়াজ্জু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুহুম আকফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। অর্থাৎ যেদিন কতকগুলো মুখমণ্ডল হবে উজ্জ্বল এবং কতক মুখমণ্ডল হবে মলিন, তখন যাদের চেহারা কালো হবে তাদেরকে বলা হবে ঈমান আনায়নের পর তোমরা কি কুফরি করেছিলে? সুতরাং যে কুফরি তোমরা করতে এর শাস্তি আস্বাদন করো, অর্থাৎ তোমরা জাহান্নামে থাকো। উক্ত আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত ব্যাখ্যাকারী আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহে এই রকমভাবে ব্যাখ্যা নিয়েছেন। ব্যাখ্যাটি আপনারা শ্রবণ করুন। কওলুহু তাআলা ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন ইয়ানি ইয়াউমাল কিয়ামাতি হিনা তাবিয়াদ্দু উজুহু আহলি সুন্নাতি ওয়াল জামাআত। সুবহানাল্লাহ। আল্লামা ইবনে কাসির এর ব্যাখ্যায় নিচ্ছেন, যাদের চেহারা হবে উজ্জ্বল এরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত, অর্থাৎ জান্নাতি দল, এদেরকে সুন্নি বলা হয়। সুবহানাল্লাহ। আর শায়েখ যে ব্যাখ্যা নিলেন, এই ব্যাখ্যার উত্তরে আল্লামা ইবনে কাসির কিভাবে ব্যাখ্যা নেন? ওয়াতাসওয়াদ্দু উজুহু আহলিল বিদআতি ওয়াল ফুরকাতি ক্বালু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং যাদের চেহারা হবে মলিন, এরাই হবে বেদাতকারী এবং নতুন ফেরকা তৈরিকারী। ব্রাদার ইসলাম, তো এনারাই হচ্ছে সেই ফিতনাবাজ, নতুন ফেরকা তৈরিকারী। আল্লাহর আল্লামা ইবনে কাসির প্রকাশ্য প্রমাণ এটাই করলেন যিনারা সুন্নি অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাআত, ইনারাই হচ্ছেন জান্নাতি। এছাড়া আরো কয়েকটি দলিল আপনারা দেখে নিন। তাফসিরে দুররে মানসুর খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার একশো চুয়াত্তর, তাফসিরে মাজাহারি খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার একশো আটত্রিশ, তাফসিরে কুরতুবী খণ্ড নাম্বার দুই পৃষ্ঠা নাম্বার সাতশো। এ সমস্ত তাফসির থেকে প্রমাণিত যে যিনারা জান্নাতি, উজ্জ্বল যাদের চেহারা হবে, তিনারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। বর্ণনাকারী সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। উল্লেখযোগ্য হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে দুররে মানসুরের মধ্যে একাধিক হাদিস থেকে প্রমাণ করেছেন যে সুন্নি অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাআত ইনারাই হচ্ছেন জান্নাতি। আর ইনি যে সুন্নি জামাতের সুন্নির ব্যাখ্যা দিলেন, বলুন এনার অনেকেই বক্তব্য শুনেন, এনাদের জবান থেকে এই ধরনের বক্তব্য জাতি শুনবে এটা আশা করা যায় না। আপনি যদি মনে করেন এই তাফসিরগুলা ঠিক আছে, তাহলে এই তথাকথিত শায়েখ এনাকে বয়কট করতে হবে।